হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। 3 দিন ধরে নিজের বাপের বাড়ি গিয়ে বসে আছেন, একটাবার কলও করেননি। আজ হঠাৎ করে স্বামীর কথা কেন মনে পড়ল আপনার আরশি? মুগ্ধের গলায় স্পষ্ট অভিমানের ছাপ পেল আরশি। মুগ্ধের এমন গলা শুনে তার রুহ কেঁপে উঠল যেন। কাঁপা কাঁপা গলায় বলল, আমি তো… থাক, আর কিছু বলতে হবে না আপনাকে। আপনি ওখানেই থাকুন, আপনাকে আর আসতে হবে না গিয়ে। আপনার তো আরও 5 দিন পর দেশে ফেরার কথা ছিল। কেন? আমি ফিরে এসেছি বলে কি আপনার অসুবিধা হচ্ছে? এটা কখন বললাম? আমি কাজের সূত্রে বাহিরে গিয়েছি, তাই এই সুযোগে আপনি আমাকে না জানিয়ে চলে গেলেন? এটা আপনার থেকে আশা করিনি আরশি। মুগ্ধের গম্ভীর কণ্ঠ শুনে আরশি ঢোক গিলল। ছেলেটা তার থেকে বয়সে ছোট হতে পারে, কিন্তু রাগে জিদে তাকে অনেকটা পার করে গিয়েছে। আর মুগ্ধের রাগ সম্পর্কে আরশির যথেষ্ট ধারণা রয়েছে। 2 বছর ধরে সংসার করছে সে। মুগ্ধের একমাত্র অর্ধাঙ্গিনী। মুগ্ধ আবার বলতে লাগল, হয়েছে আপনার, থাকুন ওখানেই। আমি ফিরছি আজকে। প্রয়োজন নেই, ইচ্ছে মতো থাকুন, যতদিন ইচ্ছে ততদিন থাকুন। বলেই কলটা কেটে দিল মুগ্ধ। আরশি ফোনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। মুগ্ধের জন্য তার সচরাচর এ বাসায় আসা খুব কমই হয়। মুগ্ধ নিয়ে আসে, আবার তাড়াতাড়ি চলেও যায়। আরশির ইচ্ছে ছিল বেশ কয়েকদিন থাকার। মুগ্ধ কাজের সূত্রে দেশের বাহিরে যাওয়ায় এই সুযোগ কাজে লাগানোর বুদ্ধিই দিয়েছিলেন আরশির শাশুড়ি শর্মিলা বেগম। কিন্তু মুগ্ধ যে এত জলদি ফিরে আসবে এটা সে ভাবতেও পারেনি। আজ মায়া কল করো সেকথা জানাতেই তৎক্ষণাৎ আরশি কল লাগায় মুগ্ধের নাম্বারে। এতটুকু ভেবেই আবারও জোরে শ্বাস ছাড়ল আরশি। ঠিক তখনই জুনায়েদ মেয়ের ঘরে ঢুকলেন, হাতে কফির মগ। ধুকতে ধুকতে বললেন, কিরে আরশি, তুই না কফি চাইলি? আরশির ধ্যান ভাঙল। বাবার দিকে তাকিয়ে নিম্ন স্বরে বলল, আমি ফিরে যাচ্ছি বাবা গু। জুনায়েদ অবাক হলেন। তারপর বলতে লাগলেন, সে কি রে, ফিরে যাচ্ছিস মানেটা কি? এলেই তো 3 দিন হল, তুই না এবার সপ্তাহখানেক থাকবি গি। আরশি বারান্দা থেকে নিজের শুকনো কাপড়গুলো রুমে নিয়ে এলো। কাপড়গুলো ভাঁজ করতে করতে বলল, কফিটা খেয়ে নাও, আমার ঘুম কেটে গেছে গি। জুনায়েদ বিনা বাক্যে কফিতে চুমুক দিলেন। তারপর আবার বলতে লাগলেন, হঠাৎ এমন সিদ্ধান্ত কেন রে? তোর বাবার উপর কি কিছু নিয়ে রাগ করে আছিস মা? না বাবা, আসলে মুগ্ধের কাজ শেষ, তাই ফিরে এসেছে। আর বাসায় ফিরে আমায় না পেয়ে গিয়ে। এতটুকু বলে থামল আরশি। জুনায়েদ ভ্রু কুঁচকে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। বিড়বিড় করে বললেন, এই ছেলেটা ইচ্ছে করে আমার মেয়েটাকে আসতে দেয় না। বিয়ের আগে যেমন আমি ওর কাছে যেতে দিতাম না, সেটারই প্রতিশোধ নিচ্ছে এখনও। বেয়াদব ছেলে একটা গি। আরশি ব্যাগে কাপড়গুলো ধুকাতে ধুকাতে বলল, তুমি আর মায়া মিলে গিয়ে কিছুদিন থেকে এসো গু। আমি কিভাবে গিয়ে থাকব, এটা কি ভালো দেখায়? ওমা, খারাপ দেখানোর কি আছে, আর সবাইও বেশ খুশি হবে উ। জুনায়েদ দীর্ঘশ্বাস ফেললেন। এমনিতেই তো মেয়ের চেয়ে ছোট বয়সী ছেলের সাথে মেয়ের বিয়ে দেয় কত কথার সম্মুখীন তাকে হতে হয়, তার উপর কিনা গিয়ে থাকবে। সমাজের মানুষের যে কথা, এর চেয়ে দু চারটা থাপ্পড় খাওয়া ভালো। কথার জ্বালা বড় জ্বালা। বাবাকে কিছু ভাবতে দেখে আরশি বলতে লাগল, এত কি ভাবছ বাবা? না, কিছু না। আরশি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুল আঁচড়াতে লাগল আর বলতে লাগল, আচ্ছা শোনো, আমি রান্না করে গেছি, তোমাকে আর কষ্ট করে আজ রান্না করতে হবে না, কালকে বুয়া এসে করে দিবে গি। তুই এখনই চলে যাচ্ছিস? অবাক হয়ে, হ্যাঁ গু, কালকে সকালে চলে যাস। হবে না বাবা, এমনিতেই রেগে বোম হয়ে আছে গি। সে কি আর আমি জানি না, এই ছেলের এত রাগ কোত্থেকে আসে কে জানে। ইচ্ছে করে, সবসময় ইচ্ছে করে আমার মেয়েটাকে দূরে নিয়ে যায়, প্রতিশোধ নিচ্ছে। অসভ্য ছেলে, আমার ফুলের মতো মেয়েটাকে জ্বালিয়ে মারল উ। বিড়বিড় করে জুনায়েদ মেয়েকে জোরাজোরি করে রাতটা থেকে যেতে বলল। আরশি আর না করতে পারল না, দোটানায় পড়ে গেল সে। ভাবল, মুগ্ধ এমনিতেও রেগে বোম আর অমনিও রেগে বোম, রাতটা থেকে গেলে কোনো অসুবিধা হবে না। কিন্তু সারারাতে কল করেও মুগ্ধকে পেল না আরশি। মুগ্ধের ফোনটা বন্ধ বলছে। একটা ছেলে কিভাবে এতটা জেদ নিয়ে পারে ভেবে পায় না আরশি। সারারাত তাকে মুগ্ধের চিন্তাতেই কাটাতে হল। 3 দিন পর শ্বশুর বাড়ি পা রাখল আরশি। শর্মিলা বেগমের সাথে দেখা করে রুমে চলে গেল। মায়া তো কলেজে আর শ্বশুরও বাড়ি নেই, বাসায় শুধু শর্মিলা বেগমই রয়েছে। ক্লান্ত আরশি শাশুড়ির সাথে অল্প কথা বলেই রুমের দিকে পা বাড়াল। রুমে ঢুকেই বেশ হল সে। যতটা গুছিয়ে রেখে গিয়েছিল ততটা গোছানো নেই। মুগ্ধের জামাকাপড় এদিক ওদিক পড়ে আছে, আলমারি খোলা, ভেজা টাওয়াল ও পড়ে আছে বিছানায়। কিন্তু আশেপাশে তাকিয়ে মুগ্ধের অস্তিত্ব টের পেল না সে। আরশি মাথায় হাত দিয়ে বসে গেল। এখন তাকে এসব গোছাতে হবে। আরশি কোনোমতে ফ্রেশ হয়ে বের হয়ে এল। টাওয়ালটা বারান্দায় মেলে দিতেই রুমে ঢুকলেন শর্মিলা বেগম।
হাতে একটা প্লেট। আরশি বিছানায় বসে মুগ্ধের শার্ট ভাঁজ করছে। শর্মিলা বসতে বসতে বললেন, এটা রেখে আগে কিছু খেয়ে নে। কিছু খাব না মা। চুপচাপ খেয়ে নে খি। বলেই আরশির সামনে নুডলস ভর্তি চামচ ধরলেন তিনি। আরশি বিনা বাক্যে খেয়ে নিল। শর্মিলা বেগম বলতে লাগলেন, আমার ছেলে এমন হয়েছে যে বুটাকে কোথাও যেতে অবধি দেয় না। একে নিয়ে যে কি করি? গতকাল বাসায় এসে কিছু খায়নি জানিস। ফ্রেশ হয়ে চেঞ্জ করে বের হয়ে গেছে। সেই যে গেল এখনও বাসায় আসার নাম নেই গু। আমি কল করেছিলাম গু। আমার জন্য এমন হল। কিছু মনে করিস না রে মা। আমি যদি জানতাম যে গু। বাদ দাও তো মা গু। টেনশনে আমার অবস্থা খারাপ। কই আছে, কি করছে, আদৌ কিছু খেল কিনা গি। আমারও চিন্তা হচ্ছে গু। কি যে জ্বালায় আছি রে। এতদিন তাও তোর উপর সব দায়িত্ব দিয়ে একটু নিশ্চিন্তে ছিলাম, কিন্তু আমার ছেলের কি আর তা সহ্য হয়? একটা ছেলে বানাইছ মা তুমি, জ্বালিয়ে মারল উ। শর্মিলা বেগম আরও কিছু কথা বলে প্রস্থান করলেন। আরশি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে পুরো ঘর গুছিয়ে নিল। বিছানায় শুতেই কখন ঘুমিয়ে পড়ল টেরও পায়নি। রাত 10টায় বাড়ি ফিরল মুগ্ধ। মায়ের একগাদা বকা খেয়েও মাকে শুধু একবার জড়িয়ে ধরতেই সব রাগ ভ্যানিশ। কিন্তু হাজার চেষ্টা করেও মুগ্ধকে পারলেন না তিনি। আরশি তখন রান্নাঘরে দাঁড়িয়ে সবটা লক্ষ্য করছিল। মুগ্ধ যেতেই খাবারের প্লেট হাতে বাইরে চলে এলো সে। শর্মিলা বেগমকে আশ্বস্ত করে রুমের দিকে পা বাড়াল। মায়া তা দেখে মাকে উদ্দেশ্য করে বলল, আজ যে কি হবে মা জানি না রে কি। ঢোক গিলে রুমে ঢুকতেই পানির শব্দ পেল আরশি। মানে মুগ্ধ শাওয়ার নিচ্ছে। বিছানায় পড়ে থাকা সাদা রঙের শার্টটা তুলে নিল আরশি। ঘামে ভিজে আছে শার্টটা, কিন্তু এটাতে একটা মুগ্ধ মুগ্ধ ঘ্রাণ আছে। ভেবেই মুচকি হাসল আরশি। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ পেতেই পিছনে ফিরল সে। মুগ্ধ ট্রাউজার পরা অবস্থায় খালি গায়ে বের হল। গলায় টাওয়াল জড়ানো, চুল থেকে টপটপ করে পানি পড়ছে। আরশিকে দেখে অবাক হলেও সেটা প্রকাশ করল না। অন্যদিকে তাকিয়ে রইল। 4 দিন পর প্রিয়তমাকে দেখে তার বুকের ভেতরটা কেমন করে উঠল। 3টা দিন সে কিভাবে কাটিয়েছে একমাত্র সে আর আল্লাহ জানে। অথচ আরশি তাকে একটুও মিস করেনি। করলে কি আর এভাবে বেড়াতে চলে যেত? আরশি এগিয়ে গিয়ে মুগ্ধের হাত টেনে বিছানায় বসিয়ে দিল। টাওয়াল নিয়ে চুল মুছতে গেলেই মুগ্ধ গম্ভীর কণ্ঠে বলল, আপনি ফিরে এলেন কেন? আসব না? না, আসবেন না। আপনি আপনার বাবার কাছেই থাকুন। আমাকে এত দরদ দেখাতে হবে না। আমি কে? আরশি হাসল। তা দেখে মুগ্ধর আরও রাগ হল। অন্যদিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল সে। আরশি চুলগুলো মুছে টাওয়ালটা দিয়ে মুগ্ধর খোলা বুকে স্পর্শ করে বলল, বাহ রে, আমার একমাত্র বর। থাক, এখন আর এত দরদ দেখাতে হবে না। আপনি গিয়ে সেখানেই থাকুন, আমাকে একদম স্পর্শ করবেন না গিয়ে। বলেই মুগ্ধ দূরে গিয়ে দাঁড়িয়ে রইল। আরশি হাত ভাঁজ করে দাঁড়িয়ে রইল কিছু সময়। মুগ্ধ গলা খাকারি দিয়ে বলল, আমি ঘুমাব। আরশি খাবারের প্লেট নিয়ে মুগ্ধকে টেনে বসিয়ে দিল। মুখের সামনে খাবার ধরতেই মুগ্ধ মুখ ঘুরিয়ে নিল। আরশি মুগ্ধের গাল চেপে ধরে মুখে খাবার দিয়ে দিল। মুগ্ধ মুখ ভর্তি করে খাচ্ছে আর আর চোখে তাকাচ্ছে। আরশি বলতে লাগল, আরেকবার খাবার নিয়ে রাগ করতে দেখলে আমি আসলেই আর ফিরব না গে। মুগ্ধ পানি খেয়ে আরশির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আরশির শেষ কথায় সে রেগে গেছে। আরশি তা বুঝতে পেরে বলল, হয়েছে, আর রাগ দেখানো লাগবে না, জলদি করে খেয়ে নিন, আমিও খাব। মুগ্ধ বিনাবাক্যে খেয়ে নিল। তারপর খালি গায়েই বিছানায় শুয়ে পড়ল। আরশি বাকিটুকু নিজে খেয়ে দরজার দিকে পা বাড়াল। রুমে ঢুকতেই দেখতে পেল মুগ্ধ এসির পাওয়ার বাড়িয়ে শুয়ে আছে খালি গায়ে। আরশি গিয়ে কম্বল নিয়ে মুগ্ধের গায়ে দিতি মুগ্ধ তা ফেলে দিল। আরশি রাগী গলায় বলল, নিজেকে কষ্ট দেয়ার কোনো মানে হয় মুগ্ধ? ঠান্ডা লেগে যাবে আপনার। এত রাগার কি আছে? আমি কি একটু নিজের বাসায়ও যেতে পারব না? মুগ্ধ অন্যদিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমাকে বলে গেলে কি এমন হতো? 3 দিন যাবত আমাকে মিথ্যা বলা হল। আমাকে ভালোবাসলে মিস করতেন, এভাবে চলে যেতেন না। আমি কিভাবে থেকেছি ওখানে শুধু আমিই জানি গে। আচ্ছা, বুঝতে পেরেছি, আর হবে না গি। বলেই মুগ্ধর গায়ে আবারও কম্বল টেনে দিল আরশি। মুগ্ধ এবার তা সরাল না। আরশি পাশে শুয়ে পড়ল। মুগ্ধ আরশির দিকে ফিরে আছে, কিন্তু নিচের দিকে তাকিয়ে। আর আরশি তো জানালা দিয়ে আসা আবছা আলোয় মুগ্ধকে দেখছে। আর 4 দিন পর তার মুগ্ধকে দেখছে সে। সেও যে খুব ভালো থেকেছে এমনটা তো নয়, সেও তো মুগ্ধকে খুব মিস করেছে। এখন মুগ্ধকে এটা কে বোঝাবে? সে তো নিজের মতো অভিযোগের ডালা নিয়ে বসেছে। আরশি মুগ্ধের চুলে হাত রাখল। মুগ্ধ মুখ তুলে তাকালো আরশির দিকে। আরশি মুগ্ধের চুলে হাত বেলাতেই মুগ্ধ আরশির বক্ষস্থলে নিজের জায়গা করে নিল। আরশি কেঁপে উঠল। মুগ্ধকে জড়িয়ে ধরেই শেষ অশ্রু বিসর্জন দিয়ে বলল, আর হবে না, সরি উ। মুগ্ধ মাথা তুলে তাকাল। আরশির ভেজা গাল স্পর্শ করে বলল, এ কি আপনি কাঁদছেন কেন আরশি? আপনি জানেন না যে আপনার কান্না আমার সহ্য হয় না? চুপ করুন। আপনি কথা না বললে আমার বুঝি কষ্ট হয় না? মুগ্ধ আরশির গলদেশে নিজের মাথা ঠেকাল।
থুতনিতে ঠোঁট ছুঁয়ে বলল, আমারও হুঁশ ছিল না। সরি। আচ্ছা, কালকে বরং আমরা ঘুরতে যাব আবার আপনাদের বাড়ি। স্যার, সত্যি? আরশি বেশ অবাক হল। মুগ্ধ হেসে আরশির কপালে ঠোঁট ছুঁয়ে বলল, একদম সত্যি। একমাত্র আপনার হিটলার বাপকে শাস্তি দিতে গিয়ে আপনাকে কষ্ট দিতে হল গু। তার মানে আপনি বাবার থেকে প্রতিশোধ নিতে গু। বলেই মুগ্ধর বুকে কিল ঘুষি বসাল আরশি। মুগ্ধ হাসতে হাসতে আরশির হাত জোড়া আটকে বলল, এটার পাশাপাশি আরেকটা কারণও আছে। সেটা কি? হিটলার বাবার মেয়ে যদি এতটা মায়াবিনী হয়, তাহলে আর মায়া কাটিয়ে তাকে ছেড়ে থাকতে পারব কি করে? আরশি নতজানু হল। মুগ্ধ হালকা হাসল। আরশির থুতনি ধরে চোখের পাতায় চুমু খেয়ে বলল, আপনাকে ছেড়ে থাকার কথা ভাবতেও পারি না আমি। ভীষণ কষ্ট হয়। মনে হয় আপনিই যেন আমার প্রাণভোমরা। এজন্যই আপনাকে ছাড়া থাকতে এতটা কষ্ট হয়। শ্বাস বন্ধ হয়ে আসে গু। আরশি নিঃশব্দে হাসল। মুগ্ধকে শক্ত করে জড়িয়ে ধরে রইল। মুগ্ধ আবারও আরশির গলায় নিজের মাথা ঠেকাল। আরশিই যে তার একমাত্র শান্তির জায়গা। এখানেই সে বারবার ছুটে আসে। হাজার রাগ করলেও আরশি ছাড়া মুগ্ধর গতি নেই।